আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম উধারবন্ধ কানিবাড়ি রোড সর্বজনীন মণ্ডপের উদ্বোধন ও প্রতিমার আবরণ উন্মোচন করলেন গণধিশানন্দজী মহারাজ শ্রীভূমিতে নৃত্যম সাংস্কৃতিক কলাকেন্দ্রের আগমনী অনুষ্ঠান অনুষ্ঠিত সঙ্গীত বিদ্যালয়ে সম্মিলিত লোক পরিষদের আগমনী অনুষ্ঠান শিলচরে বরখনার সরকারি আদর্শ মহাবিদ্যালয়ে বক্তৃতানুষ্ঠান অনুষ্ঠিত উদাহরণ বিধানসভা নির্বাচন কেন্দ্রে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের চেক বিতরণ সাংসদ পরিমল শুক্লবৈদ্য বিস্তারিত সংবাদে উধারবন্দের নান্দনিক মণ্ডপ দেখে অভিভূত হলেন শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম সংঘের সাধারণ সম্পাদক পূজনীয় শ্রীমৎ স্বামী গণধিসানন্দজী মহারাজ বুধবার সন্ধ্যায় তার শ্রীহস্ত দিয়ে মণ্ডপের উদ্বোধন প্রতিমার ও আবরণ উন্মোচন হল দেখুন সবিশেষ এদিন শঙ্কর রায়ের পিতা প্রয়াত কিষাণ লাল রায় ও পুষ্পারানী রায়ের স্মৃতিতে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয় প্রদীপ প্রজ্বলন করেন শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম সংঘের সাধারণ সম্পাদক মণ্ডপ উদ্বোধনের পর সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন আট বছর থেকে আমি এই পুজোর সঙ্গে জড়িত প্রতি বছর উদারবান্ধ কালীবাড়ি রোড সার্বজনীন তাঁদের থিমের পরিবর্তন নিয়ে আসে মা এসেছেন আমাদের মাঝে সমস্ত শক্তি দিয়ে অশুভ শক্তিকে নাশ করতে এছাড়াও এদিন সাক্ষাৎকার করেন দেবায়ন চক্রবর্তী এবং বিজেপির জেলা সদস্য নীলাভ দত্ত মজুমদার যাদেরকে সম্মান জানানো হয়েছে তারা হলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী প্রাক্তন মন্ত্রী অজিত সিং বিজেপির সদস্য নীলাভ দত্ত মজুমদার রবীন্দ্র চক্রবর্তী ঝিনু দে প্রমুখ ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা সুন্দরবনদের আলীবাড়ির দুর্গা প্রতিমার যখন কাঠামো পুজো হলো তখন এসেছি আমি এখানে এসেছি প্রায় আট বছর আট বছর ধরে কাঠামো পুজোতেও আসছি আর উপযুক্ত আসছি আরেকটা তখন যেরকম ভেবেছিলাম ওরা কিছু প্রকাশ করতে চায়নি এমনভাবে মন্দিরটা হবে যে লোকে দিকে অবাক হয়ে যাবে এখন কিছু বলবো না তা সেই রকম এসে সত্যি সত্যি অবাক হতে হচ্ছে আর এই যে পাটের তুমি প্রতিমা দেখেন চিন্তাধারাটাও খুব সুন্দর যে মা দুর্গা তার পুরো শক্তি নিয়ে ওই শাশুরকে আক্রমণ করে বধ করছেন তা তার পুরো শক্তি বলতে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী এই সব শক্তি নিয়েছেন আর তাদের যে বাহন সেই বাহনগুলো পর্যন্ত তাকে সাহায্য করছেন সিংহ ইঁদুর হাঁস প্যাঁচা এইসব আর এই প্রকৃতির কে পুষ্টি করে যে পাট দিয়ে তৈরি সুন্দর প্রতিমা এক অদ্ভুত বর্ণনা করা যাচ্ছে না আমি কি বর্ণনা করব আর ভেতরের সিনারিও অত্যন্ত সুন্দর বিশেষ করে ছোট্টদেরকে খুব সুযোগ দেওয়ার জন্যে ছোটদের ওপরে এই যে ল্যান্ড তৈরি করা হয়েছে ওপরে আসার সময় দেখলাম ফুল তোলার জায়গা বাগান ইত্যাদি ইত্যাদি এটা এটা দেখে খুব ভালো লাগছে যে কয়েকদিন থেকে আমাদের সব মা দুর্গা সন্তানরা ভক্তরা মাতৃসঙ্গীত ও কীর্তনে মুখরিত হয়ে ওঠে আগমনী অনুষ্ঠান শহরের সংস্কৃতি মনস্ক লোকেরা ছুটিয়ে উপভোগ করেন কার্যক্রম যেহেতু বুধবার শ্রীভূমিতে আয়োজন করা হলো বিশেষ সন্ধ্যা শহরের নৃত্যম সাংস্কৃতিক কলাকেন্দ্র আয়োজন করে আগমনী অনুষ্ঠান সাইরিমি দাসের কণ্ঠে কীর্তন উপস্থিত সবাইকে গোহিত করে দেয় প্রতিটি গানের পর দর্শকদের করতালি গুঞ্জিত হয়ে ওঠে অনুষ্ঠানস্থল ঢাক বাজাওরে মায়ের গানটি গিয়ে শিল্পী শেষ করেন উনার অনুষ্ঠান শিশুদের নৃত্য সবাইকে আকর্ষিত করে ছিল অন্যান্য কার্যক্রম সংগঠনের কর্ণধার মতুসী দাসের বিশেষ নিবেদন সবাইকে ভামাগ্রাহী করে তোলে শুক্রবার সন্ধ্যায় সম্মিলিত লোক পরিষদ শিলচরের উদ্যোগে স্থানীয় শিলচর সঙ্গীত বিদ্যালয়ের প্রেক্ষাগৃহে উমা আইলা নায়রে শীর্ষক আগমনী অনুষ্ঠান আয়োজিত হয় দেখুন সবিশেষ যেখানে শিলচর রামকৃষ্ণ মিশন সেবা শ্রম সংঘের স্বামী বৈকুণ্ঠ নন্দজি মহারাজ এবং অন্যান্য অতিথিরা মিলে প্রদীপ প্রজ্বলন করেন এবং সক্কুর আলীর সানাই বাদনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয় এরপর উমা আইলা নায়োরে শীর্ষক আগমনী অনুষ্ঠানে নানা ধরনের নৃত্য সঙ্গীতের মাধ্যমে দেবীকে স্বাগত জানানো হয় পরিষদের এই অনুষ্ঠান করার উদ্দেশ্য ছিল চারিদিকে আগমনী বার্তার আনন্দ ধারায় সামিল হওয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন সভাপতি বাবুল হোর সমাজসেবী সাধন পুরকায়স্থ প্রমুখ এই অনুষ্ঠানের বিষয়ে প্রধান অতিথি রামকৃষ্ণ মিশনের স্বামী বৈকুণ্ঠ মহারাজ এবং অন্যান্যরা বক্তব্য রাখেন জীবন থেকে তৈরি করতে হবে তিনি তার চারটি সন্তানকে সাথে নিয়ে আসেন লক্ষ্মী সরস্বতী কার্তিক এবং গণেশ একটু যদি আমরা গভীরভাবে চিন্তা করি দেখতে পাবো আমরা মানুষ আমাদের জীবনে পুরুষার্থ আছে চারটি ধর্ম অর্থ কাম মোক্ষ জীবনটিকে পূর্ণাঙ্গ করতে গেলে চতুর্থ পুরুষার্থটিকে লাভ করতে গেলে কিন্তু এই চার দেবতার অনুগ্রহের প্রয়োজন আছে সরস্বতীর কাছে আছে বিদ্যা লক্ষ্মীর কাছে আছে সম্পদ

এক বিশিষ্ট বক্তৃতানুষ্ঠান অনুষ্ঠিত হয় অনুষ্ঠানে মুখ্য বক্তা হিসেবে অখিল ভারতীয় ইতিহাস সংকলন যোজনা নতুন দিল্লি রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক হেমন্ত ধিং মজুমদার উপস্থিত ছিলেন তার বক্তব্যের শিরোনাম ছিল ভারতীয় ইতিহাস সংস্কৃতি এবং সংবিধান অনুষ্ঠানটি শুরু হয়েছিল প্রয়াত আসামের সঙ্গীত ও সাংস্কৃতিক জগতের কিংবদন্তি জুবিন গার্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে তারপর প্রদীপ প্রজ্বলন এবং কলেজের উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের দ্বারা তুমি নির্মল করো উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে বক্তৃতা অনুষ্ঠানের শুভ সূচনা হয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর সঞ্জুমা গুয়ারি অনুষ্ঠানটি সঞ্চালনা করে অনুষ্ঠানের প্রধান অতিথিকে কলেজের অধ্যক্ষ উত্তরীয় এবং উপহার দিয়ে বরণ করে নেন অতিথিকে কলেজের গবেষণা কোষ এবং আইকিউএসির যৌথ উদ্যোগে অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর দীপঙ্কর রায় এবং রাজনীতি বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান ড মফিদুর রহমানের সম্পাদনায় প্রকাশিত ভারতে বৈচিত্র্যের পরিচালনা বহুত্ব এবং এর চ্যালেঞ্জ শীর্ষক বইটি উপহার স্বরূপ তুলে দেন সম্পাদক দয় আমরা প্রথম যেটা লেকচার প্রোগ্রাম করি ইট ওয়াজ ডেলিভার্ড বাই দেন এডুকেশন অ্যাডভাইজার টু দ্য गवर्नमेंट অফ আসাম প্রফেসর ননীগোপাল মহন্ত স্যার প্রেজেন্ট ভাইস চ্যান্সেলর নেক্সট আমরা আরো কয়েকটা ডিস্ট্রিবিউট লেকচার প্রোগ্রাম করি অর্গানাইজ বাই ডিপার্টমেন্ট অফ বেঙ্গলি যেখানে প্রফেসর তপদির ভট্টাচার্য স্যার এখানে বক্তব্য রাখেন গত কয়েকদিন আগে প্রফেসর বেলাদাস ম্যাডাম এখানে বক্তব্য রেখেছিলেন রিসেন্টলি আরও একটা আমরা ডিস্ট্রিবিউট লেকচার প্রোগ্রাম অর্গানাইজ করেছি ডিপার্টমেন্ট অফ সোসিওলজি যেখানে প্রফেসর মলঙ্কল স্যার আসাম ইউনিভার্সিটি সোসিওলজি ডিপার্টমেন্টের বক্তব্য রেখেছেন এইভাবে আমরা ইন কানেকশন উইথ এনইপি আমরা ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের লেকচার প্রোগ্রাম কো কারিকুলার অ্যাক্টিভিটিস ডিবেট কুইজ আমরা ওদেরকে ওদের অলরাউন্ড ডেভেলপমেন্টের জন্য আমরা খুবই চেষ্টা করতেছি আমাদের এখানে বিভিন্ন ধরনের সমস্যা আছে রাস্তাঘাটের সমস্যা আছে এগুলোর সমস্যার মাঝ দিয়েও ভারত সরকারের যে এখানে একটা কলেজ এস্টাবলিশ করেছে এই জায়গার মানুষকে শিক্ষিত করার জন্য আমরা এই সুযোগে আমরা ভারত সরকার এবং আসাম সরকারকে আমাদের কৃতজ্ঞ জানাই যে আপনাদের অচেষ্ট প্রচেষ্টায় মানে আপনারা এখানে একটা কলেজ শুরু করেছেন বৃহস্পতিবার উধারবন বিধানসভা নির্বাচন কেন্দ্রে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের চেক বিতরণ করলেন শিলচরের সাংসদ পরিমল শুক্ল বৈত্য দেখুন সবিশেষ এই উপলক্ষে রংপুর এবং উদারবন্দ মন্ডল বিজেপির কার্যালয়ে পৃথক পৃথক সভাও অনুষ্ঠিত হয় উধারবান্ধের সভায় কাশীপুর এবং উধারবান্ধ মন্ডল এলাকার দুস্থ অসুস্থ রোগীদের হাতে চেক তুলে দেওয়া হয় পৌরোহিত্য করেন মন্ডল বিজেপির সভাপতি উমাশঙ্কর ভট্টাচার্য উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী বিজেপির প্রাক্তন সভাপতি রংপুর মন্ডল বিশ্বজিৎ দাস কাশীপুর মণ্ডলের বিজেপি সভাপতি গোবিন্দ ঘোষ এবং রোহিত সিং কিষান মোর্চা জেলা সাধারণ সম্পাদক মৃণাল দত্ত নির্মল কুমার রায় স্বরূপ দত্ত বিশ্বজিৎ দাস সহ অন্যান্য অনেকে সঞ্চালনা করেন উদারবন্ধের মন্ডল বিজেপির সাধারণ সম্পাদক প্রদ্যুত চক্রবর্তী। এদিন জিসি গার্লস হাই স্কুলে বৃক্ষরোপণ করে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনাও করেছেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। নথ করতে pali তার জন্য मोदी जी অন্য কোনো শুধু স্বাস্থ্য সেবার জন্য 12 যারা যারা পিছনে পড়ে আছে

একশো চল্লিশ কোটি আর এখানে যে স্বাস্থ্যসম্মত অনুদান এখানেও যে আপনারা পেনশন লেখা আছে এখানে এটা কেন যে একজন মানুষ যখন তার স্বাস্থ্য সঠিক রাখার জন্য চিকিৎসার আওতায় যাবে আয়ুষ্মান ভারত থেকেও পাঁচ লক্ষ টাকার মন্দির অবদান আছে এটা হবে বছরে কিন্তু ডাক্তার যাওয়ার পরে ঔষধ ইত্যাদি ফ্রি আপনি পাবেন যাওয়ার গাড়ি ভাড়া তো ডাক্তার দেবেন আপনি হসপিটাল ম্যানেজমেন্ট তো আপনাকে দেবে না তো একটু গাড়ি ভাড়া বা কোনো জায়গায় গিয়ে আপনার থাকতে হবে ওই সামান্য থাকার ব্যবস্থা রুগীর সঙ্গে গেলে হয়তো পাঁচজন গেলে খাওয়ার ব্যবস্থা নেই একটু সামান্য খাওয়ার ব্যবস্থাই থাকে ফিরছে একটি বিরতি পর বরাক উপত্যকা সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জন্য সুকবর ডক্টর ধর রোগী দেখা শুরু করে দিয়েছেন শিলচরের নাইটেঙ্গেল হাসপাতালে প্রতি শনিবার বিকাল তিনটার পর থেকে নিয়মিত রোগী দেখবেন শিলচর নাইটেঙ্গল হাসপাতালে হসপিটাল মেহেরপুর শিলচর এখানে আপনারা পাবেন ডায়ালিসিস এন্ডোস্কোপি সোনোগ্রাফি ইকোকার্ডিওগ্রাফি এক্স রে মতো বিশেষ সুবিধে উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ এনআইসিইউ ইনডোর আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের গ্রেসওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধাত্ম কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্য বৃন্দ ঠিকানা গ্রেস ওয়েল হসপিটাল মেহেরপুর শিলচর সেভেন আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা ফিরে এলাম বিরতির পর অসমের সর্বকালের অন্যতম জনপ্রিয় গায়ক সঙ্গীতজ্ঞ এবং চলচ্চিত্র পরিচালক অসমীয়া জাতির অন্যতম কণ্ঠস্বর তথা কিংবদন্তি শিল্পী জুবিন গার্গের মৃত্যুর জন্য অন্যতম অভিযুক্ত শ্যামকানু মহন্ত সিদ্ধার্থ শর্মা ও শেখর গোস্বামীকে শীঘ্রই গ্রেফতারের দাবি শিলচরের জুবিন গার্গ ফ্যান্স ক্লাবের বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে এই দাবি জানিয়েছেন দেখুন সবিশেষ ফ্যান্স ক্লাবের আহ্বায়ক গৌতম তালুকদার রানু দত্ত বিশ্বজিৎ আচার্য রাজু চৌধুরী মান্না রায় রাজু লস্কর প্রমুখরা মিলে গত উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরের সেন্ট জনস দ্বীপের কাছে সাতার কার্তে গিয়ে অকাল মৃত্যুবরণ করেছিলেন জুবিন গর্গ সেই নিয়ে তদন্তের দাবি করেন এক্ষেত্রে ক্লাব গভীর উদ্বেগ এবং ক্ষোভ প্রকাশ করেছে নর্থ ইস্ট ইন্ডিয়ার ফেস্টিভ্যালের প্রধান আয়োজক শ্যামকানু মোহন্ত জুবিন গর্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা শেখর গোস্বামী এবং তাদের সাথে ডাইভিং করতে যাওয়া সকলকে গ্রেপ্তার না করায় বরাক উপত্যকার জনগণ সন্দেহ প্রকাশ করছে এবং জনগণের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে তাই দোষীদের গ্রেপ্তারের দাবি জানালেন তারা অন্যথায় আন্দোলনের কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি ব্রহ্মপুত্র উপত্যকার সঙ্গে বরাক উপত্যকার জনসাধারণ আমাদের কিংবদে শিল্পী জুবিন গার্গের প্রয়াণে অকাল প্রয়াণে বর্মাহত আমরা জুবিন গার্গের সিঙ্গাপুরে সাগরে সাঁতার কাটতে গিয়ে যারা ওনাকে উস্কানি দিয়েছেন এবং যারা তাদের সঙ্গে ছিলেন তাদের প্রত্যেককে তদন্তের নাম আওতায় আনতে এবং মূল অভিযুক্ত যারা ছিলেন ওখানে কলকাতা ছিলেন জাহাজে ছিলেন যারা জুবিন গার্গের শারীরিক অসুস্থ থাকা সত্ত্বেও তাকে সাঁতার নামিয়ে দেওয়া হয়েছে সবাইকে তদন্তের আনতায় আত্মায় আনতে হবে এবং আমার শীঘ্র যাতে গ্রেপ্তার করা হয় সেই দাবি আমি জানাচ্ছি আমাদের মুখ্যমন্ত্রী মহোদয়কে অন্যাদ আমরা সুইচরে আন্দোলন কর্মসূচি আমরা গ্রহণ করবো বলে ঘোষণা করছি শিলচর গান্ধী ভবনে গতকাল সন্ধ্যায় ডক্টর ভূপেন হাজারিকা জন্ম শতবর্ষ উদযাপন কমিটির উদ্যোগে শহরে বিশিষ্ট শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গুরুজনদের সম্মাননা অনুষ্ঠান হয় দেখুন তিনজন জনকের নেতৃত্বে সমগ্র অনুষ্ঠানটি পরিচালিত হয় শুরুতেই আমন্ত্রিত অতিথিরা প্রয়াত ডক্টর ভূপেন হাজারিকা এবং সদ্য প্রয়াত জুবিন গর্গের প্রতিকৃতিতে ফুল দিয়ে প্রণাম করে শ্রদ্ধা জানান এরপরে প্রদীপ প্রচলন করে অনুষ্ঠানের শুভারম্ভ হয় অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ডেভেলপমেন্ট চেয়ারম্যান মঞ্জুল দেব আইএনজিবি রজত ঘোষ বিশিষ্ট চিকিৎসক সাম্বুদ্ধার প্রমুখ অতিথিদের বক্তব্যের পর শহরের নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত বিশিষ্ট জনদের ড ভূপেন হাজারিকার সম্ভাবনা তুলে দেওয়া হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের পর বিধায়ক দীপায়ন চক্রবর্তী বিস্তারিতভাবে বক্তব্য রাখেন আজকে এই ভালো দিনে আপনারা যেভাবে এই অনুষ্ঠান আয়োজন করেছেন আর যে শিল্পীদের আপনারা সম্মান জানিয়েছেন এই সম্মানের মাধ্যমে আগামী দিনের প্রজন্মের যে শিল্পীরা এখানে অনেকেই বসে আছেন আমি নাম নিচ্ছি না একজনের নাম নিলে আরেকজন খারাপ পাবেন তো এই যে শিল্পীরা এই শিল্পীরাও কিন্তু অনুপ্রাণিত হবেন আমরা লক্ষ্য করেছি আজকের বরাক উপত্যকায় কিন্তু অনেক গুণী শিল্পীরা রয়েছে কিন্তু কোনো না কোনোভাবে হয়তো স্কোপ পাচ্ছেন না অনেক ভালো হয়তো শিল্পীরা রয়েছে এখানে আমি আজকে এই মঞ্চে আরেকবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি তার জন্য যে অসাধারণ একটা পদক্ষেপ নিয়েছেন আপনারা জানেন যে খেলার খেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি খেল মহারণের আয়োজন করেছিলেন এইবার নিয়ে তিনবার সেটা হয়েছে অর্থাৎ গরিব ছেলেমেয়েরা অনেক প্রতিভাবান প্লেয়ার আছেন কিন্তু তাদের কিন্তু বিকাশ নেই তারা বড় মঞ্চ পায় না বড় ফিল্ড পায় না যার জন্য জিপি লেভেল থেকে তাদেরকে উঠিয়ে এনে রাজ্য লেভেল পর্যন্ত কম্পিটিশনের ব্যবস্থা করেছেন আর সাংস্কৃতিক মহাসংগ্রামের নামে আজকে যিনি কাজ করে গেছেন এটা ওটা অসাধারণ ব্যাপার এটা একমাত্র ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্য সম্ভব হয়েছে আমরা লক্ষ্য করেছি যে এই সাংস্কৃতিক মহাসংগ্রামের মাধ্যমে প্রত্যেকটা জিপি প্রত্যেকটা ওয়ার্ড থেকে আজকে ওয়ার্ড বললে শহরের কথা আসে শহরের যারা শিল্পীরা রয়েছে ক্ষুদে শিল্পী বলুন বড় শিল্পীরাই বলুন তারা কিন্তু বড় বড় ডায়স পান সুযোগ মোটামুটি পেয়ে যান কিন্তু গ্রামাঞ্চলের যে প্রতিভাবান শিল্পীরা রয়েছে তারা কিন্তু এত বড় ডায়াস এত দর্শকের সামনে কোনোদিন প্রোগ্রাম করতে পারে না তো এই সুযোগটা মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন যে সাংস্কৃতিক মহাসংগ্রামের মাধ্যমে জিপি লেভেল থেকে ওয়ার্ড লেভেল থেকে প্রতিযোগিতা শুরু হয় তারপর সমষ্টিভিত্তিক প্রতিযোগিতা হয় তারপর রাজ্য ডিস্ট্রিক্ট লেভেল ডিস্ট্রিক্ট লেভেল প্রতিযোগিতা হয় তারপর স্টেট লেভেল প্রতিযোগিতা হয়েছে আজকে আমরা লক্ষ্য লক্ষ্য করেছি যে ভূপেন্দ্রসঙ্গীত ভূপেন্দ্রসঙ্গীতেও কিন্তু আমাদের এখান থেকে শিলচর থেকে পার্টিসিপেন্ট গিয়েছে তার মানে কি প্রতিভা শিলচরে অনেক আছে আমরা এতদিন থেকে পাইনি খুঁজে তো এই যে সুযোগে আজকে আমরা লক্ষ্য করেছি ভূপেন্দ্রসঙ্গীত থেকে শুরু করে বিভিন্ন রাভা সঙ্গীত রাভা সঙ্গীত থেকেও আমাদের এখান থেকে স্টেট লেভেল পার্টিসিপেন্ট আমরা পেয়েছি আমরা নৃত্যে পাঁচটি ইয়ে ছিল ইভেন্ট ছিল এখান থেকে আমরা কিন্তু আমরা কিন্তু আমাদের স্টেট লেভেল পর্যন্ত গিয়েছি দুর্গা প্রাক্কালে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া পেনশনার্স অ্যাসোসিয়েশন শিলচর জোন আয়োজিত শিশুদের নতুন বস্ত্র বিতরণ অনুষ্ঠান বুধবার বিকেলে পালংঘাটে সম্পন্ন হয়েছে দেখুন সবিশেষ অনুষ্ঠানে আমাদের সহযোগিতা করেছেন হেল্পিং হ্যান্ড এনজিও সংস্থার কর্মকর্তারা পালংঘাটের পার্শ্ববর্তী অঞ্চলের এক প্রত্যন্ত গ্রাম রুক্নি তৃতীয় খণ্ড গ্রামটি প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন সেই গ্রামের হতদরিদ্র পরিবারের পঞ্চাশ নাবালক ছেলে মেয়েকে আজ পালংঘাটে জমায়েত করে তাদের হাতে নতুন বস্ত্র খাবারের প্যাকেট চকলেট নরম পানীয় ইত্যাদি তুলে দেওয়া হয় এছাড়া হেল্পিং হ্যান্ড এনজিওর পক্ষ থেকে গ্রামের জন দুস্থ মহিলাদের নতুন শাড়ি প্রদান করা হয় আমাদের তরফ থেকে এই তিরিশ জন মহিলা সহ উপস্থিত শিশুদের অভিভাবকদের খাবারের প্যাকেট নরম পানীয় ইত্যাদি দেওয়া হয় আমাদের এই যৌথ উদ্যোগের ফলে আজ এই সব শিশু এবং মায়েদের উজ্জ্বল আলোকিত মুখ দেখার সৌভাগ্য হয়েছে এটাই অনুষ্ঠানের সফলতা এবং এক তৃপ্তি আমাদের অ্যাসোসিয়েশনের বত্রিশ জন সদস্য আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছিলেন্টিফোর সংবাদ আজকের নমস্কার